নমস্কার বন্ধুরা, সন্দেশখালী ঘটনার পর, সন্দেশখালী হামলার পর রাজনীতির হিংসাতে, রাজনীতির চক্রান্তে, রাজনীতির আদেশে কলকাতায় শুভেন্দুবাবু আটক করা হয়েছে। শোনা গেছে তিনি এক জনসমাবেশে যাবার ছিল, কিন্তু কলকাতা পুলিশের কাছে তাকে দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছে।
আপনি এখানে আমাকে 20 মিনিট ধরে ঢুকিয়ে রেখেছেন। আপনার নয় নিয়ে যান, নয় ছেড়ে দেন।
কলকাতা পুলিশের কাছে তাকে দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছে। শুভেন্দু অধিকারী এবং লকেট তারা দুজনেই ছিল, তাকে মিটিংয়ের স্থলে যাওয়া দেওয়া হয়নি। দীর্ঘক্ষণকে শুভেন্দুকে আটকে রাখা হওয়ার পর এক পুলিশের পিঞ্জরা ভ্যান এসে তাকে নিয়ে যাওয়া হয়। শুভেন্দু বাবু কেন তাকে আটকানো হয়েছে জবাব চাইছে বাংলার লোক। কেন তাকে আটকানো যাবে, কেন আটকানো হবে, এ বিষয়ে জবাব চায় বাংলার মানুষ।
আপনাকে আটক করা হচ্ছে।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনাকে আটক করার জন্য প্রক্রিয়া শুরু হচ্ছে। শুভেন্দু, আপনাকে আটক করা হচ্ছে।
আপনি লেডি, আপনি গায়ে হাত দেবেন না।
পশ্চিম বাংলার মানুষ, জনতা জানতে চাইছে কেন শুভেন্দুবাবুকে আটকানো হয়েছে, কেন পিঞ্জরা ভ্যানে তোলা হয়েছে, জানতে চায় পশ্চিমবাংলার। নতুন নতুন সংবাদ খবর জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকন অন করুন।